মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যা কিছু বলেছেন নিজের পক্ষ থেকে একটি কথা বলেননি, আল্লাহ যেটা বলতে বলেছেন তিনি সেটাই বলেছেন। 40 বছর বয়সে তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন, নবী হয়েছিলেন। 63 বছর বয়সে তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন। মধ্যখানে 23 বছর তিনি নবুয়ত নিয়েছিলেন, নবী হয়েছিলেন। এই 23 বছর জিন্দিগির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীর দ্বারাই যেটা বলিয়ে নিয়েছেন সেটাই বলেছেন। আল্লাহর নবী নিজের পক্ষ থেকে বানিয়ে একটা কথা বলেননি। এই জন্য আল্লাহ পাক বলেছেন কি, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আমার নবী যদি একটি কথা বানিয়ে আমার দিনের ভিতরে চালিয়ে দিত, আমি আল্লাহ পাক আমার নবীর ডান হাতকে চেপে ধরতাম আর তার কণ্ঠনলীকে আমি আল্লাহ পাক কেটে ফেলে দিতাম। তিনি যা বলেছেন সব কার কথা? আল্লাহ পাকের কথা। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যা কিছু বলেছেন আল্লাহ পাকের ইশারায় বলেছেন, নিজের পক্ষ থেকে বানিয়ে একটা কথা বলেননি। তো আমি গত জুম্মায়ও বলেছিলাম, আজও বলছি যে আল্লাহ পাকের দুটি ফতোয়া, তিনটে সময় থাকলে বলবো, নাহলে দুটি ফতোয়া আল্লাহ পাকের ফতোয়া বলবো। ওই দুটি ফতোয়া যাতে আপনাদের সহজ লাগে, সরল লাগে, হার্ড না হয়, তার জন্য পূর্বে কিছু ইতিহাস বলে দিই। না, ফতোয়াটি বলতে 1 মিনিট সময় লাগবে না, বুঝতে পেরেছেন ভাই সাহেব? আগে একটু ইতিহাসটা বলে দিই যাতে আমরা ফতোয়াটি সহজভাবে নিতে পারি। না হলে ডাইরেক্ট বললে কারোর মনে লাগবে, কারোর মনে লাগবে না, কেউ আবার এখানে গিয়ে ফুসফুস, সেখানে গিয়ে গুজগুজ করবে। এই জন্য একটু তারিখটা বলে দিই। আল্লাহর নবীর একজন সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছোট মানুষ, 12 বছর বয়স, পরবর্তীতে তিনি খুব বড় মাপের সাহাবী হয়েছিলেন। তিনি বকরি চড়াতেন। মক্কার যিনি লিডার ছিল, মক্কার চৌধুরী, তার নাম হলো উকবা। এই উকবার বকরি চড়াতো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, বয়স যখন 12 বছর। উকবা আল্লাহর নবীর কঠোর দুশমন ছিল, কঠোর আল্লাহর নবীর বিরোধিতা করত এবং বড় কাফের ছিল। কেমন কাফের একটু বললে বুঝতে পারবেন। আল্লাহর নবী একদিন মসজিদের নববীর মক্কায় তিনি নামাজ পড়ছেন, আল্লাহর নবী নামাজ পড়ছেন। তা আবু জেহেল এলান করেছে, ও মক্কাওয়ালারা, কারোর ঘরে আজ উট জবাই হয়েছে? উটের উজড়ি ভুঁড়ি কাল্লা হাড্ডি আছে? আমার কাছে নিয়ে আসো, মোহাম্মদের গর্দানে চাপিয়ে দেবো। উকবা তখন হাত তুলেছে, বলে মক্কায় আজ উট জবাই হয়নি, তা কি হয়েছে? আমি এখনই যাব, একটি উট জবাই করব। উকবা বড় মালদার ছিল, জমিদারি ছিল, মক্কার চৌধুরী ছিল। বলে এখনই বাড়িতে যাব, একটি উট জবাই করব, উটের উজড়ি ভুঁড়ি কল্লা হাড্ডি নিয়ে এসে মোহাম্মদের গর্দানে চাপিয়ে দেব। উকবা তাই করলো। এই জন্য আল্লাহ পাক বলেছেন, আরাআইতাল্লাযী ইয়ানহা আবদান ইযা সাল্লা। আমার হাবিব আমার দরবারে মাথা নত করে আর পেট যন্ত্রণা অন্যর করে। আমাদের সমাজে নেই কিছু মানুষ, আপনি ভালো খাচ্ছেন, ভালো পড়ছেন, ভালো বাড়ি করেছেন, মাথা ব্যথা আপনার নেই, হচ্ছে অন্যজনার। হয় কি হয় না? হয় কি হয় না? আল্লাহ এটাই বলেছেন যে আমার হাবিব আমার দরবারে মাথা নত করে, ও তো অন্য কাউকে গালি দিচ্ছে না, অন্যের ঘরে তো ঢুকে পড়ছে না, আমার দরবারে এসে আমার সামনে মাথা নত করছে আর পেট যন্ত্রণা অন্যর হচ্ছে। তো যাই হোক, এই উকবা ছিল আল্লাহর নবীর কঠোর দুশমন। এই উকবার বকরি চোরাতো হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজও বকরিগুলো নিয়ে তিনি মাঠে গিয়েছেন, মাঠে চড়াচ্ছেন। ঝিলঝিলাতি রশ্মি, প্রখর রৌদ্র, প্রচন্ড তাপের ভিতরেই বকরিগুলো চড়াচ্ছেন। এমন সময় আব্দুল্লাহ ইবনে মাসউদ দেখছেন সামনের দিক থেকে দুজন ব্যক্তি আসছেন, তাদের চেহারাটা এত চমকাচ্ছে এবং চেহারার এত রশ্মি যে চোখ ফেরাতে পারছেন না। একজনার অল্প, আরেকজনার খুব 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 বেশি। তা আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন যে আমি মনে মনে ভাবছি যে আমি তো রাখাল, আমি তো বকরি চোরাতে এসেছি, আমি তো কারোর চেহারা দেখতে আসিনি, খামাখায় কেন চেহারা দেখছি? আমি মনকে বলছি, তারপরও আমি চেহারা, আমার নজর তাদের দুজনার চেহারা থেকে হটাতে পারছি না। ওই দুইজন ব্যক্তি আমার কাছে আসলেন, আমার কাছে এসে বললেন, বাবা আমাদের বড় পিপাসা লেগেছে, আমাদের বড় ক্ষুধা লেগেছে, তুমি যে বকরিগুলো চড়াচ্ছ, কোন একটি উপযুক্ত বকরির দুধের থান থেকে দুধ দহন করে আমাদেরকে একটু দেবে? আমরা পান করব, পিপাসাও মিটে যাবে, ক্ষুধাও নিবারণ হয়ে যাবে, বিনিময়ে আমরা তোমাকে পয়সা দেবো। তখন 12 বছরের ছেলে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন যে আপনাদের চেহারা দেখে আমি পাগল হয়ে গেছি, আমার মন চাচ্ছে বকরির দুধ দহন করে আপনাদের পান করাই, কিন্তু এটা আমার আমানত, আমি এই বকরিগুলোর মালিক নয়, আমি রাখাল, আমি চোরানেওয়ালা। এই বকরির মালিক মক্কার চৌধুরী উকবা, তার অনুমতি ছাড়া তো আমি দুধ আপনাদের পান করাতে পারি না। চিন্তা করেছেন, 12 বছরের ছেলে, সে এখনো ঈমান আনেনি, শরীয়ত বোঝে না, ইসলাম বোঝে না, কিন্তু তার ভিতরে আমানতদার দেখুন যে আমার মালিক, তাকে না জিজ্ঞাসা করে আমি তো পান করাতে পারবো না, যদি পান করায় মালিক কিন্তু ধরতে পারবে না, এতগুলো বকরি আছে। কিন্তু আমাদের 12 বছরের ছেলেদের এই বুদ্ধি আছে? 12 বছর কি কুড়ির বুদ্ধি নাই। আম গাছে আর আম রাখতে দিচ্ছে না, আম গাছ, ডাব, আপনার কাঁঠাল। হাজি সাহেব আফসোস করছিলেন, বলে হুজুর কাঁঠালের দাম 200-300, ওটা কোনো বিষয় না, নতুন গাছের নতুন কাঁঠাল। আর আমার চাহাত ছিল আমার নিজের গাছের নতুন কাঁঠাল ধরেছে খাবো, সেমন চুরি করে নিল। কিন্তু 12 বছর ছেলের আমানতদার দেখো, বলে আমি পান করাতে পারবো না। তখন এই দুইজন যুবক এই দুইজন ব্যক্তি বলছেন, আচ্ছা বাবা তুমি এক কাজ করো, এমন একটা বকরি আমাদের কাছে আনো যে বকরির বাচ্চা হয়নি, ছোট বকরি, যার দুধ দেওয়ার কোনো যোগ্যতা নেই, যার এখনো পর্যন্ত পেট থেকে বাচ্চা হয়নি, সে দুধ দিতে পারে না, এমন একটা বকরি নিয়ে আসো, সেই বকরি থেকে আমরা দুধ দহন করে আমরা পান করব। আব্দুল্লাহ ইবনে মাসউদ উনি বলছেন, আমি মনে মনে ভাবছি এদের চেহারা এত সুন্দর কিন্তু বুদ্ধি তো সুন্দর নয়, যে ছোট বকরি যার বাচ্চা হয়নি, দুধ দেওয়ার কোনো যোগ্যতা নেই, এমন বাচ্চা বকরি থেকে দুধ বার করবে? সে যখন বলল ঠিক আছে দিয়ে দেখি, আমি একটি ছোট্ট বকরি যার বাচ্চা হয়নি, দুধ দেওয়ার কোনো যোগ্যতা নেই, এমন একটি বকরি তাদেরকে ইশারা করে বললাম, এই বকরিটা নিয়ে আপনারা দুধ দহন করেন, দুধ বার করে খান। আমি দেখলাম ওই দুইজনের ভিতরে যার চেহারা বেশি উজ্জ্বল, নূরে নূরান্বিত, ওই ব্যক্তিটা হাত দিল বকরির পেটে, হাত দেওয়ার সাথে সাথে ফোর্সের সাথে দুধ বাহির হতে লাগলো। আমার কাছে যে বর্তন ছিল বর্তন ভরে গেল। আমি অবাক হয়ে গেলাম, আমি এতদিন ধরে দুধ দহন করছি, কোন উপযুক্ত বকরির দুধ দহন করার সময় এত ফোর্সে দুধ বার হয় না, এই বাচ্চা বকরির পেট থেকে এত ফোর্সে দুধ বাইর হলো। দুধ দহন করার পরে আমি ভাবলাম ওরা হয়তো দুজনা খাবে, কোন জগতের মানুষ? আমাকে ডাকলো, আমাকে প্রথমে পান করালো, তারপরে নিজেরা পান করলো, সেখান থেকে চলে গেল। আমি বকরিগুলো নিয়ে মক্কার চৌধুরী লিডার উকবার কাছে আসলাম আর বললাম, আপনার বকরি আপনি হেফাজত করুন, আর আমি রাখালগিরি করব না। বলে কেন, কি হলো? তুমি তো ঠিকই কাজ করছিলে, কি তোমার অসুবিধা হলো? বলে আর আমি তোমার চৌখাটে থাকবো না। এমন একটা ব্যক্তিকে দেখেছি আমি, যার হাতের স্পর্শের কারণে বাচ্চা বকরির পেট থেকে দুধ বাইর হয়েছে, তার চেহারা দেখে আমি পাগল হয়েছি, তার দরবারে গিয়ে আমি বাকি জিন্দেগিটা গুজরে দেব। আমার সোনার ভাইয়েরা, এই দুইজন ব্যক্তি ছিলেন, একজন ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন ছিলেন জগৎগুরু বিশ্বগুরু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলে সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, আমি উকবার দরবার থেকে বাইরে বাইরে এসে আমি তো তাকে চিনি না, দুজনকে চিনি না, আমি খোঁজ শুরু করে দিলাম। আমি খুঁজতে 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 নবীর দরবারে পৌঁছে গেলাম। নবীর দরবারে গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে চিনি না, আমি আপনাকে জানি না, তবে আপনি যে ঈমানের দাওয়াত দিচ্ছেন, কালেমার দাওয়াত দিচ্ছেন, ওই কালেমা পড়ে আমাকে মুসলমান বানিয়ে নিন, আর আমার বাকি জিন্দেগিটা আমি আপনার দরবারে থাকতে চাই, আপনি আমাকে খাদেম হিসাবে কবুল করে নিন। আল্লাহ নবী তাই করলেন, কালমা পড়িয়ে মুসলমান বানিয়ে নিলেন, খাদেম হিসাবে নিজেকে তাকে কবুল করলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে থাকতে শুরু করে দিলেন। কয়েকজন সাহাবা জিজ্ঞাসা করলেন, ও বাবা, এত ছোট বয়স তোমার, আব্দুল্লাহ ইবনে মাসউদ আমার নবীর দরবারে এসে কেন নিজের জীবনকে উৎসর্গ করতে চাও? আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, দেখো, যে নবীর হাতের স্পর্শের কারণে বাচ্চা বকরির দুধ বাইর হতে পারে, খোদার কসম করে বলছি, সেই নবীর হাত যদি আমি আব্দুল্লাহ ইবনে মাসউদের শরীরে পড়ে, আব্দুল্লাহ ইবনে মাসউদকে আল্লাহ পাক জান্নাতি বানিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এইভাবে আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীর দরবারে থাকতে শুরু করে দিলেন। আস্তে আস্তে বড় হলেন। কেউ যদি নবীর দরবারে থাকে তার জ্ঞান তো সীমাহীন হবে, ঠিক কিনা? শিক্ষক যদি উপযুক্ত হয় ছাত্র ভালো বেনে যায়, ঠিক কিনা? আল্লাহ নবীর দরবারে থাকতে শুরু করে দিলেন 12 বছরের ছেলে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আস্তে আস্তে বড় হলেন। একদিন আব্দুল্লাহ ইবনে মাসউদ মসজিদে নববীর ভিতরে কোরআন তেলাওয়াত করছিলেন। আল্লাহ নবী পাশ দিয়ে যাচ্ছিলেন আবু বকর আর ওমরকে নিয়ে। কোরআনের আব্দুল্লাহ ইবনে মাসউদের কণ্ঠ আল্লাহ নবী শুনে থমকে দাঁড়িয়ে গেলেন।
হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি থমকে দাঁড়িয়ে গেলেন কেন? আল্লাহ নবী বললেন, তোমরা কি শুনতে পাচ্ছ না মসজিদের ভিতর থেকে কোরআনের আওয়াজ আসছে? এটা কার কণ্ঠ বলো তো? হযরত ওমর, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো আমাদের চেনা কণ্ঠ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল বললেন, শোনো, জিবরাইল আমার কাছে কোরআন যেমন নিয়ে এসেছে তেমন যদি কেউ কোরআন পড়তে চায়, আমি বলবো আব্দুল্লাহ ইবনে মাসউদের কাছে কোরআন শিখে নিক। আব্দুল্লাহ ইবনে মাসউদের কণ্ঠ কোরআনের তেলাওয়াত জিবরাইল যেমন নিয়ে এসেছিলেন ঠিক তেমনই তার তেলাওয়াত। সুবহানাল্লাহ। আল্লাহর নবী কসম খেলেন, আমি আল্লাহর কসম করে বলছি, জিবরাইল আমার কাছে এসে যেমন কোরআন শোনাতেন ঠিক তেমনই আব্দুল্লাহ ইবনে মাসউদ কোরআন তেলাওয়াত করেন। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি বলতেন, আল্লাহ পাক কোরআনের 6666টা আয়াত অবতীর্ণ করেছেন। একটা কওল অনুযায়ী মতভেদ রয়েছে যদিও আয়াত নিয়ে, তবে আমি একটি কওল নিচ্ছি 6666টা আয়াতের ভিতরে কোন একটা আয়াত সম্পর্কে আমাকে কেউ যদি জিজ্ঞাসা করে আমি বলে দিতে পারবো সেই আয়াতটা অবতীর্ণ হওয়ার সময়টা কোন ওয়াক্ত ছিল, সকালবেলা ছিল না বিকালবেলা ছিল, রাত্র ছিল না ভোরের আগে রক্ত ছিল, আল্লাহর নবী সেই সময় দাঁড়িয়েছিলেন না বসেছিলেন, জাগ্রত ছিলেন না ঘুমের ভিতরে ছিলেন, মদিনার ভিতরে ছিলেন না মদিনার বাইরে ছিলেন। আমি এক এক করে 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 আমি বলে দিতে পারবো। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে আব্দুল্লাহ ইবনে মাসউদ কতটা জ্ঞানের অধিকারী ব্যক্তি, কতটা জ্ঞানের অধিকারী ব্যক্তি, কোরআনের যে কোনো আয়াত সম্পর্কে বলে দিতে পারেন। আয়াতটা অবতীর্ণ হওয়ার সময় কোন সময় ছিল, আল্লাহর নবী তখন কি অবস্থায় ছিলেন, কি পরিস্থিতির ভিতরে ছিলেন, কোন সময় অবতীর্ণ হয়েছে, এক এক করে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে দিতে পারবেন। তাহলে আব্দুল্লাহ ইবনে মাসউদ কতটা জ্ঞানের অধিকারী। আব্দুল্লাহ ইবনে মাসউদ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন খাদেম ছিলেন, আল্লাহর নবীর তাকিয়া, তাকিয়া মানে বালিশ, বালিশের যদি প্রয়োজন হতো আব্দুল্লাহ ইবনে মাসউদ একমাত্র আল্লাহর নবীর কাছে এসে বলতেন, আপনি আরাম করুন, যে সাহিবুল মাসাদা মিসাদা, সাহিবুল মিসাদা, আল্লাহর নবীর তাকিয়া মুবারকের প্রয়োজন হলে আব্দুল্লাহ ইবনে মাসউদ দিয়ে দিতেন। আল্লাহর নবীর নালাইন জুতো মুবারকের প্রয়োজন হলে সাহিবুন নালাইন জুতো এনে দিয়ে দিতেন, ইয়া রাসূলুল্লাহ আপনি জুতো পরুন আর সফর করুন। এমনকি আল্লাহর নবীর সাহিবু সিররি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন গোপন বিষয়ের কিছু রাজ কথা যদি বলার প্রয়োজন হতো আল্লাহর নবী আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলতেন। তাহলে সে আব্দুল্লাহ ইবনে মাসউদ কতটা জ্ঞানের অধিকারী হতে পারে চিন্তা করুন, কতটা যোগ্যতার অধিকারী হতে পারেন। আল্লাহর নবী বললেন, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, সারা পৃথিবীতে যত মুফতি হয়েছে আর কিয়ামতের আগ পর্যন্ত যত মুফতি হবে এদের সার্টিফিকেট মাদ্রাসাওয়ালারা দেবে।
আর আমি তোমাকে সার্টিফিকেট দিচ্ছি, আনতা আফকাহুল উম্মাহ, আনতা আফকাহুল উম্মাহ। সারা পৃথিবীতে যত কিয়ামত পর্যন্ত মুফতি এসেছে, আসছে, আসবে, সমস্ত মুফতিদের সর্দার আমি তোমাকে বানিয়ে দিলাম। জোরে বলে সুবহানাল্লাহ। কারণ পৃথিবীর মুফতিদের তাদের সার্টিফিকেট দেয় মাদ্রাসাওয়ালারা, আর তোমার সার্টিফিকেট দিচ্ছে বিশ্ব নবীর জবান মুবারক। জোরে বলে সুবহানাল্লাহ। আমি প্রথম বলেছি, আল্লাহর নবী যা কিছু বলেন নিজে বলেন না, আল্লাহ পাক যেটা বলান সেটাই আমার রাসূলুল্লাহ বলেন। তাহলে আল্লাহর নবী বললেন, পৃথিবীতে যত মুফতি আসবে সমস্ত মুফতিদের সর্দার হবে আমার আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল কার কাছ থেকে শুনেছেন? জিবরাইলের কাছ থেকে শুনেছেন। জিবরাইল কার কাছ থেকে শুনেছেন কথাটি? আল্লাহ পাক জিবরাইলকে বলেছেন, ও জিবরাইল, আমার হাবিবকে বলে দাও আমি আব্দুল্লাহ ইবনে মাসউদকে কিয়ামত পর্যন্ত যত মুফতি আসবে মুফতিদের সর্দার বানালাম। অর্থাৎ আব্দুল্লাহ ইবনে মাসউদ যে ফতোয়াটি দেবে সেই ফতোয়াটি রাসূলুল্লাহর হবে, আর রাসূল যে ফতোয়া দেবে সেই ফতোয়াটাই আমার আল্লাহর হবে। আমি কি বোঝাতে পারলাম? আব্দুল্লাহ ইবনে মাসউদ, পৃথিবীতে যত মুফতি এসেছে সমস্ত মুফতির ফতোয়া যদি কেউ ইনকার করে গুনাহগার হবে। আর নবী বললেন, আমার আব্দুল্লাহ ইবনে মাসউদের ফতোয়া যদি কেউ ইনকার করে ডাইরেক্ট কাফের হয়ে যাবে। কি বললাম? পৃথিবীতে যত মুফতি আছে সমস্ত মুফতিদের একটি ফতোয়ার উপরে যদি সিগনেচার থাকে, আর সেই ফতোয়াটা যদি আপনি ইনকার করেন আপনি কাফের হবেন না, আপনি গুনাহগার হবেন। আর বিশ্বনবী বললেন, আমার আব্দুল্লাহ ইবনে মাসউদের ফতোয়াকে কেউ যদি ইনকার করে সে ডাইরেক্ট কাফের হয়ে যাবে। কারণ আব্দুল্লাহ ইবনে মাসউদের ফতোয়া মানে রাসূলুল্লাহর ফতোয়া, আর রাসূলুল্লাহর ফতোয়া মানে আল্লাহর ফতোয়া। তাহলে আমি মোটামুটি বোঝাতে পারলাম আব্দুল্লাহ ইবনে মাসউদের ফতোয়াটা কত গুরুত্ব হতে পারে। আরেকটু টুকরো বলে দিই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গামগিন হয়ে এক জায়গায় বসে আছেন। কয়েকজন সাহাবা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মনটা এত গামগিন কেন? উনি বললেন, আল্লাহ পাকের আদেশ হয়েছে আমাকে এক্ষুনি মক্কার অমুক জায়গাতে একটি জায়গাতে যেতে হবে, সেখানে জেনেদের বসবাস, জেনেদের কাছে ইমানের দাওয়াত নিয়ে যেতে হবে, তা আমার সাথে কে যাবে বলো? সমস্ত সাহাবারা কেউ হাত তুলছে না। তাড়াতাড়ি আব্দুল্লাহ ইবনে মাসউদ হাত তুলেছেন। আল্লাহ নবী বললেন, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, তোমার কি ভয় লাগে না? জেনেরা হলো অন্য জাতি, আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, ভয় লাগতো, কিন্তু রাসূলুল্লাহ যেখানে যাচ্ছে সর্দার হয়ে ভয় সেখানে ছুতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হেসে বলেন, আব্দুল্লাহ, তোমার এত ভক্তি আর ভালোবাসা, এত জ্ঞান তোমার। আল্লাহর নবী আব্দুল্লাহ ইবনে মাসউদকে নিয়ে গেলেন ওই জেনেদের দরবারে। গিয়ে আল্লাহর নবী ইমানের দাওয়াত দিলেন আর সূরা রহমান পড়লেন। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। সূরা খতম হতে না হতে প্রতিটা জেনের চোখ থেকে দরদর করে পানি পড়ছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, আমি পানিগুলো দেখলাম পানির দরিয়া হয়ে গেছে। জেনেরা সবাই নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যেখানে বড় মাপের সাহাবারা সবাই আছেন, কিন্তু আল্লাহর নবী কাউকে নিয়ে গেলেন না, আব্দুল্লাহ ইবনে মাসউদকে নিয়ে গেলেন। কারণ আল্লাহর নবী জানতেন আব্দুল্লাহ ইবনে মাসউদের কথা মানে রাসূলুল্লাহর কথা, আর রাসূলের কথা মানে আল্লাহর কথা। আব্দুল্লাহ ইবনে মাসউদের ফতোয়া মানে নবীর ফতোয়া, আর নবীর ফতোয়া মানে আল্লাহর ফতোয়া। তাহলে মোটামুটি আপনাদের বুঝে এসেছে যে সারা পৃথিবীতে যত মুফতি আছে, যত বড় মুফতি হোক না কেন, সৌদি আরবের গ্রান্ড মুফতি, এশিয়া মহাদেশের সবথেকে বড় মুফতি, মুফতি তাকি উসমানী, সমস্ত মুফতিদের ফতোয়া যদি ইনকার করে গুনাহগার হবে। আর আব্দুল্লাহ ইবনে মাসউদের ফতোয়াকে ইনকার করলে ডাইরেক্ট কাফের হয়ে যাবে। তাহলে এবার ফতোয়াটি বলবো নাকি? বলুন, এবারে বলবো কি বলবো না? তাহলে আপনাদের এবারে বললে আপনাদের রাগ আমার প্রতি হবে না, আমি আশা রাখছি। আর রাগ করার কোনো কথা নেই তো, যেখানে আল্লাহর নবী ডাইরেক্ট বলে দিয়েছেন সারা পৃথিবীর সমস্ত মুফতিদের ফতোয়া ইনকার করলে গুনাহগার হবে, আর আব্দুল্লাহ ইবনে মাসউদের ফতোয়াকে ইনকার করলে ডাইরেক্ট কাফের হবে। কারণ আব্দুল্লাহ ইবনে মাসউদের ফতোয়া মানে নবীর ফতোয়া, আর নবীর ফতোয়া মানে আমার আল্লাহ পাকের ফতোয়া। ফতোয়া নাম্বার 1, আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফতোয়া দিলেন, কেউ যদি তার শরীর সুস্থ আছে, চোখ দুটো নষ্ট হয়ে যায়নি, কান দুটো নষ্ট হয়ে যায়নি, পা নষ্ট হয়ে যায়নি, অর্থাৎ পায়ে হেঁটে মসজিদে আসতে পারে, রাস্তাগুলো চোখ দিয়ে দেখতে পারে, আজান কানে শুনতে পারে, আজান শুনলো, তার শরীর সুস্থ আছে, এরপরে সে বাড়িতে নামাজ পড়েছে, মসজিদে আসেনি, আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন সে মুনাফিক হয়ে গেছে। ফতোয়াটা কি বললাম? যার মসজিদে আসার ক্ষমতা রয়েছে, পা সুস্থ রয়েছে, চোখ ভালো রয়েছে, কান ভালো রয়েছে, সে আজান শুনেছে, নামাজ পড়েছে, ঘরে মসজিদে আসেনি। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের ফতোয়া মানে আল্লাহর ফতোয়া, আল্লাহর ফতোয়া হলো সে মুনাফিক হয়ে গেছে। মুনাফিক কাকে বলে বলেন? এতদিন তো মুনাফিক মুনাফিক অনেক বয়ান শুনেছেন, মুনাফিক কাকে বলে বলেন? মুনাফিকের তো অনেক বক্তব্য রয়েছে, আমি সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি 30 সেকেন্ডে। মুনাফিক সে ব্যক্তি জবানে কালমা থাকবে, দিল থেকে আল্লাহ পাক কালেমা ছিনিয়ে নেবে। আমি কি বললাম? তার জবানে ঈমান থাকবে, দিল থেকে ঈমান ছিনিয়ে নেবে। জবানে সে মুসলমান থাকবে, দিলে সে ঈমান থাকবে না। দিলে আল্লাহ পাক বেঈমানির কাতরা তার দিলের ভিতরে আল্লাহ পাক ঢেলে দেবেন, সে মুনাফিক হয়ে যাবে। ফতোয়া নাম্বার 1। এই ফতোয়াটা শুনে কারো রাগ হয়নি তো? যেহেতু ভাই আমার ফতোয়া নয়, আমি পড়াশোনা করেছি, আপনাদের বললাম। বলাটা তো কোনো অপরাধ নয়, বলতে তো পারি নাকি? হিস্ট্রিটা পুরো বলে দিলাম যাতে আপনারা বুঝতে পারেন। আব্দুল্লাহ ইবনে মাসউদের জীবনী সংক্ষিপ্ত বললাম। আব্দুল্লাহ ইবনে মাসউদের যদি জীবনী বলি আমার 50টা জুম্মা পেরিয়ে যাবে, মানে এক বছর পেরিয়ে যাবে। শুধু আব্দুল্লাহ ইবনে মাসউদ কত বড় মাপের সাহাবী ছিলেন, আল্লাহর নবীর কত ঘনিষ্ঠতম খাদিম ছিলেন এবং মুহাব্বতের আপনার সাহাবী ছিলেন। তাহলে কেউ যদি ঘরে নামাজ পড়ে, সুস্থ থাকার পরে মসজিদে না আসে, বিশ্ব নবী বললেন আল্লাহর ফতোয়া, সে মুনাফিক হয়ে যাবে। নাম্বার 2, কেউ যদি ইচ্ছাকৃতভাবে মসজিদে ফজরের ওয়াক্তে না আসে, অর্থাৎ ফজরের নামাজ জামাতের সহিত না পড়ে, ফজর বোঝেন তো আপনারা, যে ভোরের বেলা যে আজানটা হয়, ঠিক তো হাইসা না জোহরে যে আজানটা হয়, ফজরে যে আজানটা হয়, ওই ফজরের নামাজ যারা পড়ে না, আল্লাহর ফতোয়া আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা সিগনেচার করে দিলেন। আমার ফতোয়া আব্দুল্লাহ ইবনে মাসউদের ফতোয়া মানে নবীর ফতোয়া, আর নবীর ফতোয়া মানে আল্লাহর ফতোয়া। সমস্ত মুফতিদের ফতোয়া যদি ইনকার করে গুনাহগার হবে, আর আব্দুল্লাহ ইবনে মাসউদের ফতোয়া ইনকার করলে ডাইরেক্ট কাফের হয়ে যাবে। বারবার রিপিট করে দিলাম আমি। দ্বিতীয় ফতোয়া, কেউ যদি ফজরের নামাজ না পড়ে, আল্লাহ পাক একটি শয়তানকে তার সাথে নিযুক্ত করে দেয়, সেই শয়তানটা এসে তার মুখে আরামের সাথে পেশাব ফিরে দেয়। পেশাব বোঝেন তো আপনারা? পেশাব কাকে বলে বোঝেন তো? তাহলে শয়তান ওই ফজরের নামাজ যে পড়লো না, তার মুখে এসে আরামের সাথে মুখে পেশাব ফিরে দেয়। দেখবেন সেই ব্যক্তিটা যখন উঠবে, তার মুখটা দেখে মনে হয় দুটো মার্ডার করে এসছে, মাল ঢুকেছে, মার্ডারের আসামি। দেখবেন তার মুখের দিকে তাকাবেন, এই হাদিসটা আপনি প্রমাণিত হয়ে যাবেন, আজই তাকাবেন যে ফজরের নামাজ পড়েনি, ঘুম থেকে উঠবে, তার মুখের দিকে তাকালে মনে হবে এই গাঁজা আর মদ খেয়ে দুটো মার্ডার করেই ঘরে ঢুকেছে। এমনি আপনাদের এলাকায় গাঁজার আর মদের একটু ফোয়ারা বেশ চলছে সব দিকে, শুনতে পাচ্ছি সব অসুস্থ হচ্ছে। এ সমস্ত করবেন না ভাই, শরীয়তের বিরুদ্ধে কাজ করেছেন তো মরবেন, বুঝতে পেরেছেন? যারা মরে দুনিয়ার কোনো বিষয়ে যারা মরে আমরা শহীদ বলে চালিয়ে দিই, ঠিক কিনা? আমি কঞ্চি দল করি, আপনি বাঁশ দল করেন, আর একজন কি চেড়া দল করে। কঞ্চি দল বাঁশ দলের একজনকে মরে দিল, বাঁশ দল বলল শহীদ হয়েছে, ঘোড়ার ডিম শহীদ, কবরে ঢুকে দেয়, একদম আদা তুলোধনা করে দেবে, আদা রসুনের মতন বেটে দেবে, শহীদ। যে মরেছে তাকেও আল্লাহ তুলোধনা করবে, আর যে মেরেছে একেও তুলোধনা করবে। কেউ শহীদ নয়, সব হারাম কাজ করে মৃত্যুবরণ করেছে। যাই হোক, ও বিষয়ে আমি বলতে চাই না। তো যে দেখবেন ঘুম থেকে যখন উঠে দেখে তার মুখে পেশাব ফিরে দেয়, এটা ফতোয়া। আর তার কলবের ভিতরে আল্লাহ পাক ঈমানকে তুলে নিয়ে নাপাকের কাতরা তার দিলের ভিতরে আল্লাহ পাক ঢুকিয়ে দেন। আস্তে আস্তে যখন দিনের পর দিন, মাসের পর মাস এইভাবে যখন তার গুজরাতে থাকে, তার দিলের ভিতরে একদম ঈমান থাকে না। এটা কার ফতোয়া বললাম? আব্দুল্লাহ ইবনে মাসুদের। তারপরও দেখতে পাই মাঝে মাঝে তো নামাজ পড়ে, ওটা লোক দেখানি ভাই, বিবি বকবে, প্রতিবেশী বকবে, পাড়ার লোক বলে জুমার দিন তুমি ঘরে আছো নামাজ পড়তে যাওনি, এটাকে যাবেন না ভাই। এটা হচ্ছে কে ফতোয়া আব্দুল্লাহ ইবনে মাসুদের। আমি বলেছি সারা পৃথিবীর সমস্ত মুফতিদের ফতোয়া ইনকার করলে সে গুনাহগার হবে, আর আব্দুল্লাহ ইবনে মাসুদের ফতোয়া ইনকার করলে ডাইরেক্ট কাফের হয়ে যাবে। এই হাদিসটা যদি দেখতে চান আমার রুমে এসে যান, আমি হাদিস তাফসীর ব্যাখ্যা সব দেখিয়ে দেবো, আপনি পড়ে নেবেন। তবে বাংলাতে নেই, আরবিতে আছে, একটু পড়ে নেবেন। এই জন্য সোনার ভাইরা ফতোয়া দুটি বুঝতে পারলাম, সময় হয়ে গেছে, আর আমি এগোতে চাই না। এই জন্য এখনো সময় আছে ভাই, আসুন দিনের দিকে ফিরে আসুন, ইসলামের দিকে ফিরে আসুন, নবীর সুন্নাহর দিকে ফিরে আসুন, শরীয়তের দিকে ফিরে আসুন। আল্লাহ পাক ইহকাল এবং পরকাল দুনু জায়গাতে কামিয়াব করে দেবেন। আল্লাহ পাক আমাদের সকলকে সুস্থতা শরীর নিয়ে বাড়িতে না নামাজ পড়ে মসজিদে এসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। সকলে বলে আমিন, জোরে বলে আমিন, পিছনে ভাইয়ের আমিন। নামাজ পড়া শুরু করে দিন। নামাজ যদি আপনার জিন্দিগিতে না থাকে আপনি একজন মিথ্যুক মুসলমান। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন ব্যক্তি এসেছেন যে একজন ব্যক্তি আমার কাছে ধার চাইছেন টাকা, সে বলছে আমি অমুক সময় দিয়ে দেবো। হযরত ওমর বললেন তুমি ওর কথা বিশ্বাস করে নিলে? বলে হ্যাঁ আমিরুল মুমিনিন, আমি বিশ্বাস করে নিলাম, ও খুব ভালো ব্যক্তি, ওর চরিত্র খুব ভালো, ওর নামাজ পড়ে? ওর না। বলে যে আল্লাহর সঙ্গে ধোঁকা দিতে পারে সে তোমার সঙ্গে ধোঁকা দিতে পারে, তুমি টাকা ধার দেবে না।
কি বললেন হযরত ওমর? যে আল্লাহকে ধোকা দেয় সে তোমাকে ধোকা দিতে পারে, যে নবীকে ধোকা দেয়, ইসলামকে ধোকা দেয়, কোরআনকে ধোকা দেয়, কাবাকে ধোকা দেয়, সে তোমাকে ধোকা দিতে পারে। অর্থাৎ ওর কথায় বিশ্বাস করে তুমি লেনদেন করো না, ওটাকে ক্যান্সেল করে দাও। সে যদি নামাজ পড়ে ওর কথা তুমি বিশ্বাস করে লেনদেন শুরু করতে পারো। এই জন্য সোনার ভাইরা, আল্লাহ নবী বললেন বাড়িতে নামাজ পড়বে, মসজিদে আসেনি, সুস্থ থাকার পরও, তারপরও সে মুনাফিক। তাহলে যারা মোটে নামাজ পড়ছে না কি হতে পারে বলেন? আর মুনাফিক কি সেটা আরেকবার বলে দিই, তার জবানে কালমা থাকবে, দিলে আল্লাহ পাক দিল থেকে কালমা ছিনিয়ে নেবে। জবানে তার ইসলাম ইমান থাকবে, দিল থেকে আল্লাহ পাক ইমান ইসলাম ছিনিয়ে নেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে শোনার থেকে বলার থেকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।